ফাদার্স ডে উপলক্ষে ঋতমকে ওর বাবা এই gift টা দিয়েছে। এটা যদিও আমার প্রয়োজনের জন্যই আমি বলেছি দিতে। এখানে একটা tiffin box আছে, তো ইয়ে দিতে গেলে তো বা ইয়ে দিয়ে টোস্ট ফোস্ট দিতে গেলে ঠান্ডা হয়ে গেলে তো খুব একটা ভালো লাগে না খেতে, ওগুলো শক্ত হয়ে যায়, বাচ্চার খেতে খুব প্রবলেম হয়। তো এই কারণে এইটা কিনেছি। এটার মধ্যে খাবারের কিছুটা সময় গরম থাকবে। এই যে এই box টা এরকমভাবে সাইড দিয়ে খোলে।
ওই দিকে যাই
এই যে ভিতরে আর একটা ছোটো আছে, এখানে মানে রুটি বা যা ভাত নেবে কি যে যেরকম নেয় আর কি।
আমি ফুলো
আমি তো টোস্টের জন্য নিয়েছি, আর এই ছোটোটার ভিতরে তরকারির জন্য আছে। কালারটা খুব মিষ্টি, খুব সুন্দর কালারটা।
বাবা
এটা যদিও ফাদার্স ডে gift বললে ভুল হবে, কারণ এটা ওর খেলার জিনিস না, এটা আমি আমার সুবিধার জন্য বললাম নিয়ে নিই।
ওই দিকে
আর আছে এখানে একটা গাড়ি, যেটা ওর গিয়েছিল একটা ট্রেন নিতে, ট্রেনটা ভালো ছিল না, তাই এই গাড়িটা নিয়েছি। সেন্টির এই গাড়িগুলো খুব ভালো হয়, সেন্টি নিই। আর ওর ইয়েলো car অনেকদিন ধরে বলছে একটা ইয়েলো কারের শখ। এটা দরজাও খোলা যাবে,
শোনো
দাঁড়াও, চারটে কালার হয়।
ব্লু হয়, রেড হয়।
রেড তো ওর আছে, দু রকমের রেড আছে ওর কাছে। বা হোয়াইটটা যেটা আছে ওটা ভিআইপি নেই, তো ইয়েলো কারটা নেওয়া হয়েছে। এটা একটু খুললি দেখি কীরকম।